এই যে সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি, এটি হচ্ছে আমবাড়ী হাট। আমবাড়ী হাট সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজকে আমবাড়ী হাট থেকে আপনাদের বলদ গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন চান আপনারা আমাদের কাছে সেটি আমাদের কমেন্টে জানাবেন। তো আপনারা অনেকে ছোট ছোট যে সকল বলদ, এই ছোট ছোট বলদ গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামটি জানতে চাচ্ছিলেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? এই জোড়া কয় জোড়া নিয়ে আসছেন? এক জোড়া বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, এটা তো বলদ গরু না? আচ্ছা, এই যে এই বলদ জোড়াটা কত দাম চাচ্ছেন?
দাম তো 30-35।
1,30,000-35। কত ক্রেতা কত বললো? ক্রেতা কত বললো?
দাম 150 ওঠে আর দাম চাচ্ছি 150।
150। আর 1,30,000 বলে। এই যে এটি কয় দাঁত করে এগুলো? দুই দাঁত। কত হলে বিক্রি হবে? 40 হলে বিক্রি হবে। এই যে একটু দেখানোর চেষ্টা করছি, 40,000। সর্বশেষ 1,40,000। 1,40,000। আচ্ছা, কেউ যদি গোস্ত করতে চায়, এই দুটা গোস্ত কতটুকু হতে পারে? 7 মণ 7.5 মণ দুইটার। 1,40,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যেগুলো ছোট ছোট বলদ, এই ছোট ছোট বলদ গরু হাটে আমরা অবস্থান করছি আর কি। আমরা দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে আসবো আমরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বলদ না? আচ্ছা, জোড়া বিক্রি না পৃথকভাবে বিক্রি?
জোড়া বিক্রি করবো,
পৃথকভাবে বিক্রি হবে না, নিলে দিবেন।
নিলে দিব আমরা।
আচ্ছা, আগে জোড়াটা দাম কত চাচ্ছেন সেটা বলেন।
জোড়া দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। এই যে এইটা আর এই যে এটা 1,65,000 টাকার দাম। কেমন ক্রেতা কত বলে?
40 পর্যন্ত ভালো, 35 40,
40, 1,35,000। বেচা বিক্রি কত হলে হবে?
150 পর্যন্ত চাইছি।
150 পর্যন্ত। মানে আর এটা হচ্ছে আপনার জোয়ান হয়ে গেছে না?
না না, 4 দাঁত।
4 দাঁত, মানে আরো উঁচা লম্বা হবে। আচ্ছা, এই দুটার গোস্ত কতটুকু হতে পারে? 7 মনের মতো গোস্ত হবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, কেউ যদি পৃথকভাবে নিতে চায় তাহলে এটার দাম কত পড়বে?
75।
75। আর এটা? এটাও 75। পৃথকভাবে নিতে চাইলে 75,000 টাকা। এই যে ছোট বলদ, এই যে এটাও বলদ, দেশি বলদ এগুলো না? দেশি বলদ।
হ্যাঁ, এগুলো দেশি।
আচ্ছা, 75 পড়বে। আচ্ছা, এ পাশে আমরা দুইটা বলদ দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন অবস্থা আজকে? দাম কম? তো এই যে বলদ কয় দাঁতের বয়স এগুলো? দুই দাঁত। কত দাম চাচ্ছেন জোড়াটা? কত? 1,20,000, 25। কত বলে ক্রেতা?
1,02,000। এই যে 1,02,000 বলে, 1 লাখ ভাঙাতে বলে। এই যে জোড়াটা দেখাই আপনাদের। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। আচ্ছা, এই যে এ পাশে আর একটা দেখছি, এটার একটু দাম জানাবো আর কি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনার কয় দাঁত করে বয়স? হ্যাঁ, 6 দাঁত করে। কত দাম চাচ্ছিলেন? জোড়াটা কত চাচ্ছিলেন? কত বললো? এদিকে তাকান একটু। 1,10,000 বলে। এই যে এটা 1,10,000 বলে, চাওয়া দাম 1,30,000। বেচা বিক্রি কত হলে হবে? ওই 1,30,000, এর নিচে আসবে না? না, এই যে 1,30,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে দেশি বলদ আর কি। তো দেশি বলদগুলো খুঁজে খুঁজে দেশি বলদগুলোরই দাম জানাচ্ছি আপনাদের। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এগুলো একটু আমরা কিছু দেখছি বিদেশি বলদ, এই বিদেশি বলদগুলোর দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন বেচা বিক্রি কেমন আজকে?
ভালো না ভাই,
দাম কেমন?
দাম রাখছি 2,40,000,
2,40,000। এই যে জোড়াটা কত বলে ক্রেতা?
1,90,000 80,
1,90,000 80। দিবেন কত হলে?
2 লাখ পার হলে দেবো।
2 লাখ পার হইতে হবে। এই যে এটি 2 লাখ পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি আমরা, এ পাশে একটা চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছিলেন চাচা? কত বলে?
গাড়ি ভাড়া তো
225 বলে। এই যে বলদটি দেখায় 225 বলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 225 মানে 2,25,000 পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে এবং এই আমবাড়ী হাট থেকে বলদ গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম চাচ্ছিলেন? 2,60,000। কত ক্রেতা কত বলে? 2,10,000-20। এই যে এই জোড়াটা দেখে 2,10,000-20 বলে। আচ্ছা, কত হলে বিক্রি হবে? 2,30,000। এই যে 2,30,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই 2,30,000 টাকা হলে বিক্রি হবে আর কি। আমরা একটু এ পাশে দেখছি বলদ, এগুলো একটু দাম জানাবো, সাথে থাকুন আমাদের।
ভাই এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? 2 লাখ। কত ক্রেতা কেমন বলে? ক্রেতা কত বলে? 1,70,000-75। এই যে বেচা বিক্রি কত হলে হবে? 1,80,000-82। কয় দাঁত বয়স? জোয়ান। 1,80,000-85। ভাই এটা কত চাচ্ছিলেন আপনারগুলো?
এইটা ভাই, এটার দাম 2.5 লাখ।
2.5 লাখ। কত বলে ক্রেতা?
20, 25, 30।
20, 25, 30। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রিটা হয়ে যাবে
কত হলে হবে?
30 হলে হয়ে যাবে।
1 লাখ 2,30,000। এই যে 2,30,000 হলে বিক্রি হবে। আচ্ছা এখানে একটা ভাই, এটা কি পৃথকভাবে বিক্রি?
হ্যাঁ ভাই, বিক্রি হবে।
পৃথকভাবে। এর জোড়াটা কি করলেন?
এ জোড়া নাই।
জোড়া নাই।
না,
এটা কয় দাঁত?
চার দাঁত হচ্ছে।
4 দাঁত। কত বেচা বিক্রি কত হলে হবে?
হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 100 তো টার্গেট করতেছি,
ক্রেতা কেমন বললো?
মানে 100 ভাঙিয়ে দাম বলতেছি।
ভাঙ্গে দাম বলছে। যে
কি হয় গরম চড়ি দিছে দেখো।
সে পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাই আপনাদের, সাথেই থাকুন আমাদের। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি 105,
কত বলে ক্রেতা?
95, 90,
কত? 90। বিক্রি কত হলে হবে? কত হলে বিক্রি করবেন? 100 ভাঙ্গে।